হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি একটা নতুন ভিডিওর সাথে। ঈদ তো চলেই এলো, আর দেরি কিসের? এবারে ঈদের একটা স্পেশাল রেসিপি তো বানাতেই হবে, তাই আজকে চলে এসেছি ঈদ স্পেশাল রেসিপি নিয়ে। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখে নেওয়া যাক। তো এই রেসিপিটা বানানোর জন্য প্রথমেই আমি এখানটায় সীমাই নিয়ে নিয়েছি এবং হাতের সাহায্যে সিমইগুলোকে একটু আমি ভেঙে নিচ্ছি। ভেঙে নেওয়ার পরে এগুলোকে আমরা ঘিয়ে খুব ভালো করে ভেজে নেব। তো ভেজে নেওয়ার জন্যে প্রথমেই কড়াইতে দিয়ে দিলাম ঘি পরিমাণ মতো। আমি এখানটায় 2 থেকে 3 টেবিল স্পুন মতো ঘি দিয়েছিলাম। ঘিটা খুব ভালো মতো মেল্ট হয়ে গেলে ঘিয়ের মধ্যে দিয়ে দেবো এলাচ এবং তেজপাতা। তারপরে এর মধ্যে অ্যাড করে দেবো আমরা আমাদের সিমইগুলো। তো সিমইগুলো দেওয়ার পরে কিন্তু ভালো করেই আমরা ভাজবো গোল্ডেন ব্রাউন হয়ে যাওয়া অবধি। তো এখানটা দেখো সিমইগুলো দিয়ে দিয়েছি। এবারে সিমইগুলোকে খুব ভালো করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। বেশি লাল করলে কিন্তু হবে না, এরকম একদম গোল্ডেন ব্রাউন, দেখো কত সুন্দর একটা কালার এসছে, এই কালারের মতো করেই ভেজে নিতে হবে। এর তো ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে আমরা অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো চিনি। আপনারা যেরকম মিষ্টি খাবেন সেরকম চিনিই দেবেন। তারপরে এখানটা এবার অ্যাড করে দিচ্ছি দুধ। আর হ্যাঁ, দুধটা কিন্তু একদম পরিমাণ মতো দিতে হবে, খুব বেশি দিলে কিন্তু আমাদের সিমইটা ঝরঝরে হবে না। তো পরিমাণ মতো দুধ দিয়ে দিয়েছি। এবার এখানটায় দিয়ে দিলাম কিছুটা ড্রাই ফ্রুটস। তো তার ড্রাই ফ্রুটস দেওয়ার পরে দেখো আমাদের সিমইটা এবার রেডি হয়ে যাক, ততক্ষণ আমরা একটা মালাই তৈরি করে নেব। তো তার জন্য দেখো দুধটা আগেই জাল করতে বসিয়ে দিয়েছিলাম, তার মধ্যে এলাচ, সামান্য একটু চিনি দিয়ে দিলাম। এবারে দুধটা ভালো মতো ফুটে উঠলে এর মধ্যে আমরা অ্যাড করে দিচ্ছি খোয়া ক্ষীর। ক্ষীরটা দেখো ভালো মতো মেল্ট হয়ে গিয়ে একদম মালাই তৈরি হয়ে যাবে। আর এরকম মালাই তৈরি করে নিলে কিন্তু খুবই ভালো লাগে। আজকে একটু ডিফারেন্টভাবেই মালাইটা তৈরি করেছি। আর দেখো মালাইটা আমাদের একদম রেডি হয়েও গেছে। আর এইদিকে সিমাইটা আমরা আগেই সেট হতে রেখে দিয়েছিলাম ফ্রিজে। তো দেখো আমাদের সিমইটা একদম সেট হয়ে গেছে, কত সুন্দর একটা কেকের মতো শেপ এসেছে। তো এর উপরে এবারে ঠান্ডা ঠান্ডা এই সিমইয়ের উপরে গরম গরম এই মালাইটা দিয়ে খেতে কিন্তু দারুণ লাগবে। তো দেখো আমি এখানটায় মালাইটা খুব ভালো মতো দিয়ে দিয়েছি। তারপরে সুন্দর করে ড্রাই ফ্রুটস দিয়ে ডেকোরেশনও করে দিয়েছি। দেখতে যতটা না সুন্দর হয়েছিল, খেতে কিন্তু তার থেকেও বেশি সুন্দর হয়েছিল। তো এই ঈদে আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে এইভাবে ট্রাই করবেন আর কমেন্ট করে আমাকে জানাবেন কেমন লাগলো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আরও এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ঈদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। বাই।